নুসরাত ফারিয়া নামে এক একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে।
নুসরাত ফারিয়া নামে একজন নায়িকাকে গ্রেফতার করছে,
ঠাস করে আবার তার মামলার এজাহার হইল হত্যাকাণ্ড মামলা।
আজকের আবার তার মামলার হত্যাকাণ্ড
তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে।
পরের দিন আবার তার জামিন দিয়ে দিচ্ছে।
কিন্তু আমার ওই সুদ্দিন যে প্রকাশ্য মব মবক্রেসির মাধ্যমে যে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে?
কিন্তু আমার ওই যে প্রকাশ্য মব মবক্রেসির মাধ্যমে যে তারা হত্যা করলো, দিবালোকের যে হত্যা করলো, সেই আসামিদেরকে
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়?
এটা কি
আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে আমরা এখনো খুঁজে পাই নাই।
এই দিনে খাজা তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা আমরা এখন নাই, সেই গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, খাজা বাকি আসে তারা কিভাবে তদন্ত পর্যন্ত করা হয় নাই।
সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই। এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই। সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে।
আল্লামা শহীদ রহমাতুল্লাহ আলাইহি হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে।
এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজার বাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম?
এতগুলো সিসি ক্যামেরা থাকার পর
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব, কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দায়েব এবং জ্ঞান জানান দিতে হবে।
শিকার আমরাই, কিন্তু সেই বৈষম্যের
হাত তুলে বলেন ঠিক কিনা? যিনি নূর নবী, গাইবের খবর দেনে বলা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
যিনি নূর নবী, গায়বের খবর দেন, নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে করেছেন।
এই জন্য শুকরিয়া দান কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
এই জন্য তাকে নারাজ করে দিয়ে
খোলা আকাশের নিচে মাহফিল হচ্ছে,
খোলা আকাশের নিচে মাহফিল হচ্ছে,
যদি আমরা দেখতেছি মাথার উপরে কিছু নাই,
যদি আমরা দেখতেছি মাথার উপর কিছু নাই,
কিন্তু আসমানটাকে ছাদ বানিয়ে দিয়েছেন কে?
কিন্তু আসমানটাকে ছাদ বানিয়ে
সেই ছাদের মধ্যে কি কোনো খুঁটি আছে?
সেই ছাদের মধ্যে কি কোনো
সেই ছাদ কিন্তু একটা না, একটার উপরে আরেকটা আছে,
সেই ছাদ কিন্তু একটার উপরে আরেকটা আছে,
মোট সাতটা।
মোট সাতটা।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা,
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা,
সাতটা আসমান একটা থেকে আরেকটা দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা।
সাতটা আসমান একটা থেকে আরেকটা দূরত্ব হলো পাঁচশত বছর।
একটা বানাইছে লোহা দিয়া, আর একটা বানাইছে স্বর্ণ দিয়া, আর একটা ইয়াকুত পাথর দিয়ে, একদম ভারী ভারী উপাদান দিয়ে বানাইছে।
একটা লোহা দিয়া, আর একটা বানাইছে স্বর্ণ দিয়া, আর একটা ইয়াকুত পাথর দিয়ে, একদম ভারী ভারী উপাদান দিয়ে।
আল্লাহর আল্লাহ তো এখানেই হলো প্রমাণ যে এক এত ভারী শূন্যের উপরে রেখেছেন কোনো খুঁটি।
আল্লাহর আল্লাহ তো এখানেই হলো প্রমাণ যে এক এত ভারী শূন্যের উপরে রেখেছেন কোনো
বলুন সবকিছুর মালিককে? গত
গত
এগারো মাস হয়ে গেছে একাধারে মাহফিল করতেছি, এগারো মাস।
এগারো মাস হয়ে গেছে একাধারে মাহফিল করতেছি, এগারো মাস।
রমজানও করছি বত্রিশটা মাহফিল।
রমজানও করছি বত্রিশটা মাহফিল।
তো এই সিজনে কিন্তু আসলে ওয়াজের সিজন না, এখন আমাদের বিশ্রামের টাইম।
এই সিজনে কিন্তু আসলে ওয়াজের সিজন না, এখন আমাদের বিশ্রামের টাইম।
প্রচুর পরিশ্রম করতে করতে একটা ট্রিটমেন্ট করবো এটার সময়ও নাই, যাওয়ার সময় নাই।
প্রচুর পরিশ্রম করতে করতে ট্রিটমেন্ট করবো এটার সময়ও নাই, যাওয়ার সময় নাই।
এরপরও আপনাদের দোয়ায় দীর্ঘদিন ধরে দায়িত্বহীন কণ্ঠে বক্তব্য রাখছি।
এরপর আপনাদের দোয়ায় দীর্ঘদিন ধরে দায়িত্বহীন কণ্ঠে বক্তব্য রাখছি।
সুন্নিরা কিন্তু
সুন্নিরা কিন্তু
বরাবরের মতোই তারা তাদের আদর্শের জানান দিতে দিতে এই পর্যন্ত আসছে।
বরাবরের মতোই তারা তাদের আদর্শের জানান দিতে দিতে পর্যন্ত
এই বিগত এগারো মাসের মধ্যে যে একটা পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির ভিতরে সুন্নিরা প্রমাণ করছে একমাত্র এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এগারো মাসের মধ্যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির ভিতরে সুন্নিরা প্রমাণ করছে একমাত্র এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাহ।
এরপরে যত দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতেছেন না, এটা হইল সুবিধাবাদ জিন্দাবাদ।
দেখতেছেন না, এটা হলো সুবিধাবাদ।
যেদিক দিয়ে দলটা একটু বাড়ি তার লগে যাইয়া মিলে,
দলটা একটু বাড়ি তার লোক আমি
যখন দেখছে দলটা মানে যখন দেখছে একটু অসুবিধা হয়ে জায়গা, তখন ঠাস করে আরেকদিকে ফিরা জায়গা।
যখন দেখছে মানে যখন দেখছে একটু অসুবিধা হয়ে যায় তখন ঠাস করে আরেক।
Thank you. কিন্তু সুন্নিরা একদিকে যে ফিরছে ফিরছে, এটা সোনার মদিনা,
কিন্তু সুন্নিরা একদিকে যে ফিরছে ফিরছে, এটা
ঠিক কিনা বলেন? এই জন্য
এই জন্য
আজকে স্ট্যাটাস দিছি, মুনাফিকরা কিন্তু রং পাল্টাইবার লেগে চেষ্টা করব, সুতরাং সাধু সাবধান।
আজকে স্ট্যাটাস দিছি, মুনাফিকরা কিন্তু রং পাল্টাইবার লেগে চেষ্টা করবো, সুতরাং সাধু সাবধান।
হ্যাঁ, তাকে বলে দিও হারামে আরাম নাই।
তাকে বলে দিব হারামে আর
এই কথা মৌলবীরা কয় না, কয় না কে লেগে জানেননি?
মৌলবীরা কয় না, কয় না কি লেগে জানেননি?
ওই যে ক্ষমতা, জনতা না ক্ষমতা,
ওই যে ক্ষমতা, ক্ষমতা,
সবাইকে জনতা জনতা, ভিতরে ভিতরে ক্ষমতা ক্ষমতা।
সবাইকে জনতা জনতা, ক্ষমতা।
মোটামুটি কেমন দিলাম? তবে সুন্নিরা কিন্তু আর ভাগ বুক থয়া থাকার সময় নাই।
তবে সুন্নিরা কিন্তু আর ভাগ হয়ে থাকার
আপনি যেই পীরের মুরিদ হন, আমরা এখন সব এক,
পীরের মুরিদ হন, আমরা এখন সব
যে দিকটা যামো এক দিকটা যামো।
যে দিকটা যাবো এক
আমরা বুঝা ফেলাইছি যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের সাথে।
আমরা বুঝা ফেলাইছি এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নি।
সোহরাওয়ার্দীতে আমাদেরকে জায়গা দিছে, অন্যরা করছে কিনা?
সোহরাওয়ার্দীতে আমাদেরকে জায়গা দিচ্ছে, অন্যরা করছে কিনা এটা বৈষম্য।
এটা বৈষম্য নয়। এই কথাগুলা কইলে,
কথাগুলা কইলে,
এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না।
এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না।
যুবক ভাইরা শোনেন, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলি আল্লাহর মাজার ভাঙছে উনানব্বইটা।
অলি আল্লাহর মাজার ভাঙছে উনানব্বইটা।
এটা কি সম্প্রীতির সাথে বৈষম্য নয়? এটা কি আল্লাহর অলিদের সাথে বিয়াদবি নয়? এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না?
এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না?
অবশ্যই একত্রিত হতে হবে।
অবশ্যই একত্রিত হবে।
কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝা ফেলাইছি,
আমরা বুঝতে ফেলাইছি,
এই জন্য আমি দম দিছি না।
এই জন্য আমি দম দিছি না।
আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে ইনশাআল্লাহ।
আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে।
গজব বহুত ভাবে কিন্তু ডাইকা আনা হচ্ছে।
বহুত ভাবে কিন্তু দায়িত্ব আনা হচ্ছে।
আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না।
আজকে এক শ্রেণীর মা বলেন নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী।
মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর।
মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার।
আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনে মন তেমনে চলবো।
বলতেছেন দেহ আমার, অধিকার আমার, আমার যে চলবো না, আপনি এভাবে চলতে পারবেন না, আপনি আল্লাহর আইন অমান্য করতে পারবেন না।
না মা, আপনি এভাবে চলতে পারবেন না। আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য একজনের স্লোগান দিছে, আমি হলাম ব্যবসা বুঝে নিব হিস্সা।
এই জন্য একজনের স্লোগান দিছে, আমি হলাম ব্যবসা, বুঝে নিব হিস্সা।
আচ্ছা, হিস্সাটা কি?
আচ্ছা, হিস্সাটা কি?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন, এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না।
এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না। আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক বলেছেন, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না, হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার।
হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার। আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেলেও আপনি পান।
আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেল আপনি পান, আপনাকে কিন্তু ঠকানো হয় না, সমান চিল্লায় না, চিল্লাইলে আপনাদের লস হবে।
আপনাকে কিন্তু ঠকানো হয় নাই। সমান অধিকার সমান অধিকার চিল্লায় না, চিল্লাইলে আপনাদের লস হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝের সাথে কথা বলছি।
এই জন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝের সাথে কথা বলছি।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা।
কথা বলেন ঠিক কিনা?